প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার মা আছে, তার ভাই বোন আছে দুইজন, সাথী বড়। তো অবাগা সাথীর বিয়ে শাদী হচ্ছে না, কারণ তার বাবা নেই। তো সাথী যে এখন বিয়ে শাদী করবে সে সামর্থ্যটুকু নেই। সাথী বিয়ে শাদী করার খুব ইচ্ছা, কিন্তু কারণ তার বয়স হয়ে গেছে, কিন্তু ovaber songsare তার বিয়ে হচ্ছে না। তো যারাই আসে তারা শুধু যৌতুক চায়। একদিকে বাবা নেই, অন্যদিকে সাথীর বিয়ে হচ্ছে না। দুই মিলে সাথী খুবই হতভাগা, খুবই কষ্টের মধ্যে আছে। তো সাথী এখন শেষ পর্যন্ত ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে বিয়ে শাদী করে, সে যে বয়সের হোক, সাথী তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সাথীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যদি কোনো বিবাহিত পুরুষ হয় বা কোনো বয়স্ক পুরুষ হয়, সে যদি সারা জীবন সাথীর পাশে থাকতে পারে, তাহলে সাথীও তার সাথে সারা জীবন একসাথে কাটিয়ে দিতে পারবে। তো দর্শক, সাথীর সাথে যোগাযোগ করতে চাইলে তার নাম্বার তো দেয়াই আছে। আর সাথী খুবই কষ্ট, একটাই কষ্ট যে সাথী বিয়ে তো সুন্দর হয়েও তার বিয়ে হচ্ছে না। তো সাথী গরিব হতে পারে, কিন্তু স্বামীর ভালোবাসায় তিনি থাকতে চায়। স্বামীকে যতটুকু ভালোবাসা দেওয়া দরকার তার থেকে কোনো কমতি হবে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, তার সাথে সাথে কেউ খারাপ কথা না বলি। আসসালামু আলাইকুম।